মানে নিজের ইবাদত করে যাচ্ছিলেন, এই আল্লাহ তাআলা যে আপনার ভিতরে বসবাস করতেছিল তার ইবাদত করে যাচ্ছিলেন। তো এটা অনেক বড় কথা, কিন্তু আপনারা এটা শুনে খুব সহজ করে লিখে দেবেন, বলে দেবেন, বয়ান করবেন, তর্ক বিতর্ক আসরে এই কথাগুলো বয়ান করবেন, কিন্তু এই কথাগুলো কিন্তু তর্ক বিতর্কর কিংবা বয়ানের বিষয় না, এগুলো হচ্ছে অর্জনের বিষয়। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে যে আপনাদেরকে যেটা করতে হবে যে আল্লাহ তাআলাকে পেতে সংসার কিংবা হচ্ছে সমাজ ত্যাগ করার দরকার নেই। সমাজের মধ্যে আপনাদেরকে হচ্ছে এই এই আল্লাহ তাআলাকে পাওয়ার পেতে গেলে যে পরীক্ষাগুলো দিতে হয়, ভালো রেজাল্ট পেতে গেলে যেমন পরীক্ষার সামিল হতে হয়, পরীক্ষা দিতে হয়, ঠিক তেমনই আপনাকে আল্লাহ তাআলাকে পেতে গেলে আপনাকে এই যে আপনার খারাপ অবস্থা, আপনার ধৈর্য, এগুলো সবকিছুর পরীক্ষার উত্তীর্ণতেই আপনি আপনার ভেতরে আল্লাহ তাআলাকে বিরাজমান দেখতে পাবেন।